দু হাজার একুশ অর্থনৈতিক বর্ষফল মেষ লগ্ন মেষ রাশি। সত্যি কি পারবেন আর্থিক জায়গাটা পুরো বছর জুড়ে সমানভাবে ব্যালেন্স করে চলতে, না খরচা বৃদ্ধি পাবে, বা কতটা সেভিংস করতে পারবেন পুরো বছর জুড়ে, তার বিষয়ে আজকে বড় ভিডিওটা। এই ভিডিওটাতে আমি অর্থনৈতিক বর্ষফল ইন্ডিভিজুয়াল বানিয়ে দিচ্ছি প্রতিটা লগ্ন রাশি সাপেক্ষে, যাতে আপনারা বুঝতে পারেন যে পুরো বছরে কেমনভাবে চললে কি হবে না হবে। সাথে তো মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল থাকবেই। তো প্রথমে আমরা যেখানে দেখে নেব গ্রহদের গোচরগুলো, সেই গ্রহদের গোচর অনুসারে কিন্তু আর্থিক জায়গাটা কিছুটা স্টেবিলাইজেশন, কিছুটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস করবে। শনিদেব পুরো বছর জুড়ে আপনাদের ক্ষেত্রে থাকছে কর্মভাবে, এবং সেখান থেকে কিন্তু মে মাসের তেইশ তারিখে বকরি হয়ে যাচ্ছেন এবং অক্টোবর আঠেরো তারিখ পর্যন্ত কিন্তু থাকবেন বকরি কন্ডিশনে। এর সাথে বৃহস্পতিদেবও কিন্তু অলরেডি আপনাদের শনিদেবের সাথে জুতি করছে কর্মভাবে। বৃহস্পতি শনির যৌথ দৃষ্টি পড়ছে আপনাদের কিন্তু সুখভাবে, আপনাদের পরিবারভাবে, আপনাদের যে এক্সপেকটেশন যে হাউস থেকে আমরা বিচার করি ফোর্থ হাউস, ফোর্থ হাউসে মায়ের ভাবে। আপনাদের লাভ ভাবের অধিপতি বৃহস্পতিদেব শনিযুক্ত হয়ে কিন্তু বসে আছে কর্মভাবে। লগ্নাধিপতি বছরের শুরুর দিকে লগ্নে থাকলেও কিন্তু বছর যত এগাবে তত অঙ্গারক যোগ বৃষ রাশিতে আপনাদের পরিবারভাবে রাহুর সাথে জুতি করবে এবং এপ্রিলের পর থেকে কিন্তু পরাক্রমভাবে বিরাজমান হবেন মিথুন রাশিতে। ভাগ্যভাবের অধিপতি ও বৃহস্পতিদেব সে কিন্তু শনিদেবের সাথে সারা বছর ধরে থাকবেন। এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন। এবং বৃহস্পতিদেব কিন্তু এপ্রিল মাস থেকে চলে যাচ্ছেন, ছয় এপ্রিল থেকে চলে যাচ্ছেন সেপ্টেম্বর পর্যন্ত লাভভাবে কুম্ভ রাশিতে। এটাও কিছু কিছু কিন্তু ভালো ইন্ডিকেশন আপনাদের জন্য নিয়ে আসবে। এবার আমরা আলোচনা করে নেব কি কতটা ভালো কতটা খারাপ রেজাল্ট পাবেন অর্থনৈতিক জায়গাটায় পুরো বছর জুড়ে। এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করার আগে কোন কোন গ্রহ আপনাদের বক্রি হচ্ছে সেটা একবার জেনে নেব। বৃহস্পতিদেব কিন্তু জুন মাসের কুড়ি তারিখে দু হাজার একুশে আটটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলায় বক্রি হয়ে যাচ্ছে। অক্টোবর আঠেরো তারিখ দু হাজার একুশ পর্যন্ত কিন্তু বক্রি কন্ডিশনেই থাকবেন এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। শুক্রদেব আপনাদের ক্ষেত্রে ব্যবসার অধিপতি, তিনিও ডিসেম্বর মাসে বক্রি হয়ে যাচ্ছেন। অনেক দেরি আছে যদিও, আগে থেকে আমি বলে দিলাম। ডিসেম্বরের উনিশ তারিখে বক্রি হয়ে যাচ্ছেন দু হাজার একুশে, থাক চারটে বত্রিশ মিনিটে বিকালে বক্রি হয়ে যাচ্ছেন এবং জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে দু হাজার বাইশের চোদ্দোটা অর্থাৎ দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত কিন্তু থাকছেন। শনিদেব মে মাসের তেইশ তারিখে বক্রি হয়ে যাচ্ছেন তিনটে পঁয়ত্রিশ মিনিটে, অক্টোবরের এগারো দু হাজার একুশে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলায় পর্যন্ত কিন্তু বকরি থাকছেন। তো এই যে ওভারঅল বকরি কন্ডিশনে গ্রহরা সচরাচর কিন্তু নেগেটিভ রেজাল্টই দিয়ে থাকেন। এবার আমরা দেখে নেব কী ভালো কী খারাপ অর্থনৈতিক জায়গাটা থাকছে। তো প্রথমেই বলি, মেষ রাশির মানুষজনদের অর্থনৈতিক জীবনে কিন্তু কিছুটা পরিমাণে আপস অ্যান্ড ডাউনস চলতে থাকবে স্বাভাবিকের তুলনায়। যেহেতু অর্থনৈতিক বর্ষফল দু হাজার একুশ অনুসারে কিন্তু এই দু হাজার একুশ বছরটা আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা পরিমাণে কম্পিটিশনের জায়গাটা কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনারা যে অর্থটা খুব কম খাটনিতে রোজগার করে ফেলতেন সেই অর্থর জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা বেশি পরিমাণ এফোর্ট দিতে হবে অর্থ ইনকাম করার জন্যে। অর্থাৎ এই পুরো বছরটা জুড়ে আমরা যদি দেখি মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে আর্থিক জায়গাটা কিন্তু মোটের ওপর খুব যে প্রচুর ভালো বলবো না, মিডিয়াম থাকবে। কিন্তু আপনারা কিন্তু এই অর্থ প্রাপ্তির জন্য প্রবল চেষ্টা করবেন এবং কিন্তু অর্থ আপনারা ইনকামও করবেন। আপনাদের জন্য সবথেকে ভালো অর্থনৈতিক মাসের মাস বলতে পারা যায় যখন লাভভাবের অধিপতি শনিদেব শনিদেব এবং আপনাদের ক্ষেত্রে কর্মভাবের অধিপতি, তার সাথে বৃহস্পতিদেব যুক্ত আছেন। বৃহস্পতিদেব যখন এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এপ্রিলের ছ তারিখ থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কুম্ভ রাশিতে লাভভাবে চলে যাবেন, তখন কিন্তু আপনারা অর্থের জায়গাটা একটুখানি হলেও বেটার দেখতে পাবেন। আর্থিক স্থিতি কিন্তু আপনাদের এই সময়টা বেটারমেন্টের দিকে যাবে। এবং এই গুরু বৃহস্পতিদেবের কিন্তু রাশিচক্রের একাদশভাবে যখন বিরাজ করবেন, অর্থের কিন্তু এই সময় আপনাদের অভাব হতে দেবেন না। আর্থিক জায়গাটা যেটা খারাপ চলছিল বছরের শুরুর দিকে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত, সেই অর্থের খারাপ সিচুয়েশনটা কিন্তু রিকভার করতে সাহায্য করবে গুরু বৃহস্পতিদেব। এবং এই সময় আর্থিক অবস্থার উন্নতির সাথে সাথে কিন্তু আপনারা যে আয় করছেন আয়েরও বৃদ্ধি হবে, ব্যবসা করুন বা চাকরি করুন উভয় ক্ষেত্র থেকে। এবং এই সময় যে মানসিক ডিপ্রেশনগুলোতে আপনারা ভুগছিলেন এতদিন ধরে, মন মানসিকতা অনেকটা ডিপ্রেস ছিল, আর্থিক জায়গাটা কোথাও না কোথাও কম আপনাদের থাকার জন্য বা আর্থিক জায়গাটা কিছুটা পরিমাণ আপনাদের ডিস্টারবেন্স থাকার জন্য, সেই জায়গাটা কিন্তু অনেকটা রিকভার হয়ে যাবে বৃহস্পতিদেবের মুভমেন্টের পরে। এবং এই বছরে দু হাজার একুশে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে যখন বৃহস্পতিদেব পুনরায় বক্রি হয়ে চলে আসবেন লাভভাব থেকে আবার শনিদেবের সাথে দশম, আপনাদের ক্ষেত্রে দশমভাবে, সেখানে বৃহস্পতি শনি জুতি করবে, তখন কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনস থাকবে এবং তখনও কিন্তু একটুখানি আপনারা মানসিক যন্ত্রণার মধ্যে যেতে পারেন। এরপর ডিসেম্বর থেকে আপনাদের কিন্তু ভালো সময় অবশ্যই শুরু হবে এবং আপনারা আস্তে আস্তে ভালোর মুখ দেখতে পাবেন। যেহেতু আপনাদের পুরো বছর জুড়ে রাহুদেব থাকছে আপনাদের সেকেন্ড হাউসে, এবং সেকেন্ড হাউসে রাহুদেব কিন্তু আপনাদেরকে ফাটকা গেন কিছু কিছু বিষয় দিতে পারে এবং মাল্টিপল সোর্স দেখাবে আপনার ফ্যামিলিকে এবং আপনাদেরকে ইনকাম করার জন্য।
আর অর্থের জায়গাটা অবশ্যই আপনাদের যোগানটা কিন্তু পরিবারের মধ্যে পুরো বছর জুড়েই কোথাও না কোথাও যেটা ফ্লো ইনকামের সেটা কিন্তু অব্যাহত রাখবে রাহুদেব। কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো লটারিতে বা কোনো আপনাদের পৈতৃক সম্পত্তি বা যে কোনো ধরনের ফাটকা গেন কিন্তু রাহুদেব অবশ্যই দিতে পারে পুরো বছরের মধ্যে। যেরকম রাহুদেব আপনাদেরকে এই সমস্ত সুযোগ সুবিধা কোথাও না কোথাও কম বেশি হলেও দিয়ে থাকবে, সেরকম কিন্তু খরচাটাও আপনাদের কিন্তু বাড়াবে পরিবারের মধ্যে। তাই এই সময় যে পরিমাণ আপনারা আর্থিক ইনকাম করছেন সেই পরিমাণ কিন্তু খরচা বৃদ্ধি পেতে পারে। এবং এই সময় সেভিংসের ঘরেও কিন্তু রাহুদেব বিরাজমান সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে সেভিংসের জায়গাটাকেই আপনাদের কিন্তু যতটা পারবেন আগলে রাখার চেষ্টা করবেন। সেভিংস থেকে খরচা না করলেই মনে হয় আপনাদের জন্য বেটার হবে এই সময়টাতে পুরো বছরটা জুড়ে। এবং এই সময় আপনারা সতর্কতার সাথে এই সমস্ত যে সমস্ত সুযোগগুলো রাহুদেবের মুভমেন্টের সময় পাচ্ছেন সেই সুযোগগুলো কিন্তু খুব যত্ন সহকারে আপনাদেরকে ব্যবহার করতে হবে, অন্যথা কিন্তু কিছু কিছু বিষয়ে আপনাদের ভুল চ্যুতিও হতে পারে। এবং গ্রহদের গোচর এটাই ইঙ্গিত দেয় যে আপনি এই যে রাহুর মুভমেন্ট আপনাদেরকে যেটা বললাম, এই মুভমেন্টের ফলে কিন্তু শারীরিক কিছুটা সমস্যার সম্মুখীন হবেন এবং যার ফলে কিন্তু খরচা আধিক্য কিছুটা পরিমাণ হলেও আপনাদের বাড়তে পারে। এপ্রিল মাস অর্থাৎ এপ্রিল মাসের কিছু সময়টাতেও আপনাদের কিন্তু অর্থের যোগানটা অনেকটাই বেটার হবে, অনেকটাই কিন্তু ভালো থাকবে। এর সাথে যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা তো আমি বলে দিলাম, এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা ভালো এবং বছরের লাস্টের দিকে কিছুটা কিন্তু আপস অ্যান্ড ডাউন চলতে পারে। বড় ডিলের ক্ষেত্রে, প্রজেক্টের ক্ষেত্রে বা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা ডিফিকাল্টিজ এই সময় আসতে পারে। তাই আপনি কিন্তু এই সময় বা আপনারা এই সময় কিন্তু অর্থের যে ফ্লোটা সেটা আপনাদের মনে হবে যে কম হয়ে যাচ্ছে, তাই এই সময় ব্যয় যেগুলো করবেন সেগুলো দেখে শুনে করাটাই বেটার আপনাদের জন্য হবে। তো গ্রহদের গোচর অনুসারে পুরো বছর জুড়ে যদি দেখা যায় চার ছটা মাস কিন্তু অবশ্যই অর্থের যোগানটা ভালো থাকছে। এই সময় আপনারা নিজেদের শখ পূরণগুলো করতে পারবেন এবং আর্থিক যোগান ভালো থাকার জন্য আপনারা কিন্তু যে কোনো কাজে সফলতা কিন্তু আস্তে আস্তে পাবেন এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। সময়টা কাজে লাগাবার চেষ্টা করবেন, অবশ্যই ভালো হবে। একটা উপায় বলে দিই যেতে যেতে, যদি পারেন দু হাজার একুশের প্রতিটা মঙ্গলবার বজরংবলীর চরণাপন্ন যদি চরণে যে কোনো ধরনের লাল সিঁদুর আপনারা নিয়ে এসে যেখানে আপনারা টাকা রাখেন সেখানে যদি রাখতে পারেন, অবশ্যই দেখবেন সময়টা আস্তে আস্তে কিন্তু আপনাদের বেটারমেন্টের দিকে যাবে। এবং বজরংবলীকে স্মরণ করে যে কোনো কাজে বেরোবেন এবং বজরংবলীকে আপনাদের ব্যবসা স্থানে বা আপনাদের কাজের জায়গাতে প্রতিষ্ঠা যদি করতে পারেন, সময়টা আপনাদের জন্য কিন্তু অবশ্যই ভালো ফল নিয়ে আসবে। যেহেতু বজরংবলী হচ্ছে মঙ্গলদেবের আরাধ্য দেবতা, সেই কারণের জন্য কিন্তু বেটারমেন্টের দিকে যাবে সময়টা, অর্থের জায়গাটা মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই ছিল দু হাজার একুশের অর্থনৈতিক বর্ষফল মেষ লগ্ন মেষ রাশি কেমন যাবে না যাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্টের জন্য রিকোয়েস্ট থাকলো, আর বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে যাদের মেষ লগ্ন মেষ রাশি তাদেরও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর আপনারাও কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও ভিডিওগুলো দু হাজার একুশের বর্ষফল, দু হাজার একুশের জানুয়ারি মাসের অন্যান্য গ্রহদের গোচর সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেগুলো প্লে লিস্টটা যদি দয়া করে একটু চেক করে নেন ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। বা বর্ষফলের আরও ভিডিও, সমস্ত ভিডিও কিন্তু আপনারা প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবেন, জানুয়ারি সমস্ত ভিডিওতে দেওয়া আছে। আর সাথে সেখানে কিন্তু আরও ভিডিও এগুলো আছে দু হাজার একুশের ডিটেলসে, তো সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ASTRO HELP চ্যানেলে আপনারা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর এইভাবেই সাপোর্ট করে যান যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়মিত বানাতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন এবং আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে।